হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা সম্পর্কে? আপনি যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন প্রধানমন্ত্রীর সাথে ছায়ার মতো লেগে থাকা বিশেষ নিরাপত্তা বাহিনী সম্পর্কে। জানবো প্রধানমন্ত্রী কোন গাড়িতে চলে, কোন বিমানে এক দেশ থেকে অন্য দেশে যায় এবং তিনি কি খাবার খায়, এগুলো থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন এবার আমরা মূল ভিডিওতে চলে যাই। শেখ হাসিনা দীর্ঘ পনেরো বছর ধরে বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছে, আর যেহেতু সে প্রধানমন্ত্রী সেহেতু তার শত্রুর অভাব নেই। তাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক স্থান থেকে অন্য স্থানে হেলিকপ্টারে যেতেই বেশি পছন্দ করে থাকেন। বর্তমানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমআই এইট মডেলের একটি হেলিকপ্টার ব্যবহার করে থাকেন, আর এই মডেলের হেলিকপ্টার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও নরেন্দ্র মোদীও ব্যবহার করে থাকেন। তবে শেখ হাসিনা যে হেলিকপ্টারটি ব্যবহার করে থাকেন সেটির ভিতরে স্পেশালভাবে ডিজাইন করা হয়েছে এবং সোফা সেট ও ডাইনিং টেবিলও ইনস্টল করা হয়েছে। এই মডেলের একটি হেলিকপ্টারের দাম বারো মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় একশো তিন কোটি টাকা। শেখ হাসিনার এই হেলিকপ্টার ছাড়াও বিমান বাহিনীর অন্যান্য হেলিকপ্টারেও তাকে ঘুরতে দেখা গিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণ করতে বাংলাদেশ এয়ারলাইন্সের বোয়িং সেভেন এইট সেভেন মডেলের বিমান ব্যবহার করে থাকেন। আর বোয়িং সেভেন এইট সেভেন বিমান খুবই লাক্সারিয়াস একটি বিমান। এই বিমানের টপ স্পিড নয়শো চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার্স। এই বিমানটি নিয়ে শেখ হাসিনা বিভিন্ন দেশে ভ্রমণ করে থাকেন। তবে শেখ হাসিনার ব্যবহৃত বিমানটির ভিতরে কি কি সুযোগ সুবিধা রয়েছে তা এখন পর্যন্ত জানা যায়নি। আন্তর্জাতিক বাজারে এমন একটি Boeing seven eight seven model বিমানের মূল্য দুইশো আটচল্লিশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় দু হাজার একশো তিরিশ কোটি টাকা। তবে বিভিন্ন দেশে এই বিমানটির প্রাইভেট জেট ভার্সনটি পাওয়া যায়, সেগুলোর দাম সাধারণ বোয়িং সেভেন এইট সেভেন বিমানের থেকে অনেক বেশি। সেটা যাই হোক, তবে শেখ হাসিনা বেশিরভাগ সময় এই বিমানেই চলাফেরা করে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা হেলিকপ্টার ও বিমান ছাড়াও অনেক সময় গাড়ি নিয়েও চলাফেরা করে থাকেন, আর তার সুরক্ষার অন্যতম মাধ্যম এই গাড়ির কালেকশন। তার কাছে এমন এমন সব গাড়ি রয়েছে যেগুলোতে হামলা করা অসম্ভব। আসলে প্রতিটা দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির সুরক্ষা ব্যবস্থা খুব কঠিন হয়ে থাকে, কারণ তারা তো আর আমাদের মতো সাধারণ মানুষ নয়, তাদের ক্ষতি করার মানুষের অভাব নেই, যার কারণে একটি দেশের প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতিকে সর্বোচ্চ সুরক্ষা দেওয়া হয়। যাই হোক, বর্তমানে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে মার্সিডিজ কোম্পানির দুইটি Mercedes Benz G sixty three A M G মডেলের দুইটি গাড়ি রয়েছে। প্রথম গাড়িটি কালো কালারের এবং দ্বিতীয় গাড়িটি সিলভার কালারের। এই গাড়িগুলোকে দেখলে মূলত সাধারণ জিপের মতোই দেখায়, কিন্তু এটা সাধারণ কোনো জিপ নয়। এটি মার্সিডিজ কোম্পানির বুলেট প্রুফ এবং গ্রেনেড প্রুফ এসইউভি। এই মডেলের গাড়িটিতে রয়েছে পাঁচ হাজার চারশো একষট্টি সিসি এবং পাঁচশো তেষট্টি হর্স পাওয়ারের ইঞ্জিন। এবং অবাক করার বিষয় হচ্ছে এই গাড়িটির ইঞ্জিন এতটাই শক্তিশালী যে এটি ফেরারি কোম্পানির sports car Ferrari four five eight ইটালিয়ানের চেয়েও বেশি শক্তিশালী। গাড়িটি শূন্য থেকে একশো কিলোমিটারে গতি তুলতে পারে মাত্র চার দশমিক পাঁচ ছয় সেকেন্ডে। মানে বুঝতেই পারছেন গাড়িটির রেডি পিক আপ কতটা ফাস্ট। যাই হোক, গাড়িটির টপ স্পিড দুইশো চল্লিশ কিলোমিটার পার আওয়ার এবং গাড়িটি প্রতি লিটার পেট্রোলে যায় দশ থেকে বারো কিলোমিটার।
আন্তর্জাতিক বাজারে এই গাড়িটির মূল্য এক লক্ষ সাতচল্লিশ হাজার ইউএস ডলার, যা বাংলা টাকায় কনভার্ট করলে হয় এক কোটি চব্বিশ লক্ষ টাকা। তবে আপনি যদি ভেবে থাকেন মাত্র এক লক্ষ চব্বিশ কোটি টাকায় আপনি বুলেট প্রুফ গাড়ি পেয়ে যাবেন, তাহলে আপনি ভুল ভাবছেন। এটির বুলেট প্রুফ ভার্সনের দাম আন্তর্জাতিক বাজারে এক মিলিয়ন ইউএস ডলার, যেটা বাংলাদেশি টাকায় আট কোটি ষাট লক্ষ টাকা। আর আপনি চাইলেই সরাসরি বুলেট প্রুফ গাড়ি কিনতে পারবেন না, আর এটার জন্য আপনাকে গাড়ির কোম্পানির কাছে অর্ডার দিতে হবে। আর সাধারণ মানুষদের তেমন শত্রু নেই তো, তাই সাধারণ মানুষদের তেমন বুলেট প্রুফ গাড়ির প্রয়োজন পড়ে না। তাই বুলেট প্রুফ গাড়িগুলো প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি বা ভিআইপি পার্সোনালরাই ব্যবহার করে থাকে। আপনি যদি শেখ হাসিনার মতো বুলেট প্রুফ গাড়িটি আট কোটি পঞ্চাশ লক্ষ টাকায় কিনতে চান তাহলে পারবেন না, কারণ আপনি যদি গাড়িটি কিনতে যান তাহলে বাংলাদেশ সরকারের ভ্যাট এবং ট্যাক্স যোগ করতে হবে, এবং ভ্যাট ও ট্যাক্স যোগ করে এই গাড়িটির দাম কমপক্ষে তিরিশ কোটি টাকা পার হবে। তাই এই গাড়িটি আমাদের মতো লোকদের কেনা সম্ভব নয়। গাড়ির দাম আট কোটি আর ভ্যাট বাইশ কোটি। সাবাস বাংলাদেশ, আরও এগিয়ে যাও। তবে সে যাই হোক, মাননীয় প্রধানমন্ত্রীর গাড়িবহর যখন রাস্তা দিয়ে যায় তখন একটি অদ্ভুত রকমের গাড়ি আপনি লক্ষ্য করবেন। আসলে আমাদের দেশের প্রধানমন্ত্রীর এরকম একটি গাড়ি নয়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও এরকম একটি গাড়ি রয়েছে। আসলে প্রধানমন্ত্রী যেখানে যায় তার গাড়ির আশেপাশে এই গাড়িটি থাকে। আসলে এই গাড়িটির কাজ হলো প্রধানমন্ত্রীকে সুরক্ষা দেওয়া। এই গাড়িটির উপরে রয়েছে radio control improvise exclusive device. আর এই যন্ত্রের কাজ হচ্ছে প্রধানমন্ত্রীর গাড়ির আশেপাশে যদি কেউ বোমা পুঁতে রাখে তাহলে এই যন্ত্রটি সেই রিমোটের নেটওয়ার্ক জ্যাম করে দেয়। আসলে এই গাড়িটি যেখান দিয়ে যাবে তার একটি নির্দিষ্ট এলাকা জুড়ে কোনো radio frequency remote control network কাজ করবে না, যার ফলে কেউ যদি প্রধানমন্ত্রীকে রিমোট কন্ট্রোল বোমা দিয়ে হামলা করতে চায় তাহলে সে রিমোট কন্ট্রোল কাজ করবে না। তো বুঝতেই পারছেন এই ডিভাইসটি কতটা শক্তিশালী। তবে প্রধানমন্ত্রী এই গাড়িটি ছাড়াও আরও তিনটি গাড়ি ব্যবহার করে থাকেন। আর এই তিনটি গাড়ি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাইরের দেশ থেকে ইম্পোর্ট করেছিলেন। তবে এই তিনটি গাড়ি কিন্তু সাধারণ সেভেন সিরিজের গাড়ি নয়, এই তিনটি গাড়ি হচ্ছে সম্পূর্ণ বুলেট প্রুফ। তবে একটি নর্মাল সেভেন সিরিজের গাড়ির মূল্য হচ্ছে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। তবে মজার বিষয়টি হচ্ছে এই মডেলের গাড়ি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান এবং ভারতের এক নম্বর ধনী ব্যক্তি মুকেশ আম্বানিও এই গাড়িগুলো ব্যবহার করে থাকে। তবে এরা সবাই বুলেট প্রুফ ভার্সনটি ব্যবহার করে থাকে। আর এই বুলেট প্রুফ ভার্সনটির মূল্য হচ্ছে প্রায় দশ কোটি টাকা। আর আমাদের মতো সাধারণ মানুষ এই গাড়িটি কিনতে হলে খরচ করতে হবে ট্যাক্স ভ্যাট মিলিয়ে প্রায় চল্লিশ কোটি টাকা। তবে সে যাই হোক, এই গাড়িটিতে রয়েছে ছয় হাজার পাঁচশো তিরানব্বই সিসি এবং গাড়িটির ইঞ্জিন হচ্ছে ছয়শো দশ হর্স পাওয়ারের এবং এই গাড়িটির ওজন দু হাজার কেজি। এই গাড়িটি শূন্য থেকে একশো কিলোমিটার গতি তুলতে সময় নেয় মাত্র চার দশমিক আট সেকেন্ড। আপনি একটু মন থেকে ভেবে দেখবেন, কারণ এত তাড়াতাড়ি এত স্পিড তুলতে পারা একটি গাড়ি কি হতে পারে। আর এই গাড়িটির সর্বোচ্চ গতি দুইশো ষাট কিলোমিটার প্রতি ঘন্টা। তবে যাই হোক, এই গাড়িগুলো ছাড়াও মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আরও একটি মার্সিডিজ গাড়ি রয়েছে। হ্যাঁ, এবার আমরা জানব প্রধানমন্ত্রীকে কারা সুরক্ষা দিয়ে থাকেন। প্রধানমন্ত্রীকে সুরক্ষা দিয়ে থাকেন S S F. S S F এর পূর্ণ অর্থ হচ্ছে Special security force. আর এটি বাংলাদেশের সবথেকে ভয়ঙ্কর, চৌকট এবং উচ্চ প্রশিক্ষণ প্রাপ্ত বাহিনী। এই বাহিনীর প্রধান কাজ হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী সহ দেশি ও বিদেশি ভিআইপি ব্যক্তিদের নিরাপত্তা দেওয়া। আসুন বন্ধুরা, এবার দেখা যাক এই বাহিনী কতটা ভয়ঙ্কর। বাংলাদেশ আর্মি, নৌবাহিনী, বিমান বাহিনী এবং বাংলাদেশ পুলিশ থেকে বিশেষ প্রক্রিয়ায় বাছাইকৃত সদস্যদেরকেই নির্বাচন করা হয়। এই বাহিনীর সদস্যরা কখনো প্রধানমন্ত্রীর আশেপাশে, কখনো পোশাকে, কখনো ভিন্ন পোশাকে, আবার কখনো ছদ্মবেশে অবস্থান করে। এরা প্রধানমন্ত্রী সহ ভিআইপিদের জীবন বাঁচাতে নিজেদের জীবন দিতেও পিছু হাঁটবে না। প্রত্যেকটি এসএসএফ সদস্যের গায়ে বুলেট প্রুফ জ্যাকেট পরানো থাকে। এদের পোশাক বাংলাদেশের অন্যান্য বাহিনীর থেকে সম্পূর্ণ আলাদা। এছাড়াও এদের শরীরের বিভিন্ন অংশে থাকে অত্যাধুনিক বিভিন্ন ফাইটের অংশ। চোখের বিশেষ নিরাপত্তার জন্য তাদের চোখে সবসময় দেখা যায় কালো কালারের সানগ্লাস, আর এই সানগ্লাস কিন্তু বুলেট প্রুফ। এই বাহিনীর প্রত্যেকটি সদস্য বিশেষ ক্ষমতার অধিকারী, আর এরা প্রধানমন্ত্রীকে রক্ষার জন্য যে কোনো সিদ্ধান্ত নিতে পারে। পৃথিবীর সবথেকে উন্নত মানের অস্ত্র আর অন্য কারো কাছে না থাকলেও তা রয়েছে এই এসএসএফ বাহিনীর কাছে। তারা নিজেদের কাছে সবসময় বিদেশি অস্ত্র বহন করে। এছাড়াও তাদের কাছে রয়েছে দূর থেকে শট করার জন্য স্নাইপার গান, আর এই অস্ত্র দিয়ে এক কিলোমিটার দূরে থেকেও নিখুঁতভাবে আঘাত করা সম্ভব। আর এছাড়াও এদের কাছে রয়েছে অটোমেটিক রিলোড করা রাইফেল এবং machine gun. S S F বাহিনীর প্রত্যেক সদস্যরাই সব ধরনের গান চালাতে সক্ষম, যা অন্য অনেক বাহিনী পারে না। নির্ভুল নিশানা ভেদ করতে এরা একশোতে একশো। বাংলাদেশ নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনী এবং বাংলাদেশ পুলিশ বাহিনী থেকে বিশেষভাবে বাছাইকৃত করে এদেরকে সব ধরনের ট্রেনিং দেওয়া হয়। দেশি এবং বিদেশি সকল ভিআইপিদের এরা সুরক্ষা দিয়ে থাকে। শুধুমাত্র নিচ থেকেই না, এরা উপর থেকে হেলিকপ্টার দিয়েও গুলি চালাতে পারে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন এরা কতটা ক্ষমতাশালী এবং এরা আরও অনেক কিছু পারে যেটা একটা ভিডিওতে বলা সম্ভব নয়। তো চলুন এবার জানা যাক প্রধানমন্ত্রী কোন খাবারগুলো খেয়ে থাকেন। প্রধানমন্ত্রীর খাবারে বিষ মেশানো এক প্রকার অসম্ভবই বলা যায়, কারণ সাধারণ মানুষের মতনই প্রধানমন্ত্রীকে বাইরের খাবার দেওয়া হয় না। তার বাঁশবাগানে চাষ হওয়া মাছ, মাংস, ফলমূল এগুলোই দেওয়া হয় তার খাদ্যের তালিকায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে থাকছে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।